আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাড়ি বিক্রি হবে চুনকুটিয়া চৌরাস্তা ঢাকা মাওয়া হাই রোড থেকে এক মিনিটও লাগে না সময়। এখানে তিনটা শাটার দেখতে পাচ্ছেন, পুরা তিন শতাংশ জমি এখানে ভাড়া চলে। ওই যে গেট, এই গেট দিয়ে বাড়ির মালিক নিজে এখানে থাকেন এবং প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ভাড়া পান। সামনের দোকানগুলি ভাড়া দেওয়া। এটা হচ্ছে ফজরের টাইম, সকালবেলা, তাই দোকানগুলো বন্ধ। এখানেই ভিতরে জায়গাটা, যারা কিনতে চান এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, তিন শতাংশ জমি ভাড়া চলতেছে, তিনটা শাটার এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। যারা নিবেন সরাসরি আসবেন এবং দেখে যাবেন, খুবই সুন্দর এবং সুন্দর একটি জায়গা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন কেরানীগঞ্জ চুনকুটিয়া মাঠের কোনা। একদম বিশাল বড় বিল্ডিং, এই যে দেখতে পারছেন দর্শক, এই বিল্ডিংটা বিক্রি হবে। এই বিল্ডিংটা প্রায় ছয় শতাংশ জমির উপর, একদম সাততলা কমপ্লিট, পুরো সাততলা কমপ্লিট রানিং ভাড়া চলিতেছে এই বিল্ডিংটা। কেরানীগঞ্জ মাঠের কোনা। প্রতি মাসে প্রায় দুই লক্ষ টাকার মতো ভাড়া আসে এবং মালিক রেট ছয় কোটি টাকা। আপনি সরাসরি বড় গাড়ি নিয়ে, পাজারো গাড়ি নিয়ে একদম বাড়িতে প্রবেশ করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি কেরানীগঞ্জ চুনকুটিয়া মাঠের কোনা, একদম ঢাকা মাওয়া হাই রোড থেকে এটা এক দুই মিনিটের দূরত্ব। তবে এটা একটা প্রপার এরিয়া এবং অনেক বড় রাস্তা। এই যে যে জায়গাটা দেখলেন, এই যে যে টিন একবারে চারটা পাঁচটা দোকান, এবং এই জায়গাটা বিক্রি হবে তেরো শতাংশ জায়গা, প্রায় সত্তর হাজার টাকা ভাড়া আসতেছে। টিন সেট, সামনে দোকান, পিছনে রুম করে দেওয়া হয়েছে। একদম প্রপার একটি এরিয়া দর্শক, যে প্রতি শতাংশ পঞ্চাশ লক্ষ টাকা, তেরো শতাংশ জমি আছে, কারেন্ট গ্যাস সবকিছু নেওয়া আছে। Proper area, high proper area. যারা নেবেন তারা সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন এবং সরজমিনে দেখে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জমি বিক্রি হবে। এটা হচ্ছে চুনকুটিয়া যেই হাইওয়ে রোড আছে, একবারে হাইওয়ে রোড থেকে মাত্র তিরিশ সেকেন্ড, একবারে হিজলতলা কাউন্টারের কাছেই, পাঁচ শতাংশ স্কোয়ার করা, আশেপাশে সবই বড় বড় ছয়তলা সাততলা বিল্ডিং, একদম সুন্দর প্রপার একটি এলাকা, একদম স্কোয়ার জায়গাটা। যে কিনবো একদম খুবই লাভবান হইব। মাত্র পঁচিশ লক্ষ টাকা শতাংশ, একদম ঢাকা চুনকুটিয়া ঢাকা মাওয়া হাই রোড থেকে তিরিশ সেকেন্ড দূরত্ব, হিজলতলা কাউন্টারের কাছেই, সবচেয়ে প্রপার এলাকা। এর চেয়ে ভালো ইনভেস্ট আর হতে পারে না। যে কিনবেন আমি মনে করি সে জিতবেন। নিজের চোখে দেখলাম, এতদিন দেখছিলাম, জানছিলাম খালি, এখন সব যা দেখাবো সব স্বয়ং নিজের চোখে দেখাবো। একদম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে পায়ে হাঁটার রাস্তা ছয় ফিট। এই যে দেখেন মেন রাস্তা, এই যে এখান থেকে তিরিশ সেকেন্ড দূরত্ব, একদম বড় রাস্তা, গাড়ি নিয়ে সরাসরি এখানে আসতে পারবেন।